আমরা লড়বো ভাইয়েরা, এতটুকুও জমি ছাড়বো না, এ মাটি আমাদের। শুন মহাজন, সাদা ইঁদুরের চামড়া তোরা আমাদের লুটে নিয়ে যাবি, তোদের লুটতে দিব না। গ্রাম থেকে গ্রাম, জঙ্গল থেকে জঙ্গল ডাক ছড়িয়ে পড়লো, হুল হুল হুল। আদিবাসী মানুষ উঠে এলো একসাথে, হাজারে হাজারে। বিদ্রোহ ছড়িয়ে পড়লো দিকে দিকে। তারা বুঝেছিল এ যুদ্ধ শুধু নিজেদের জন্য নয়, এ যুদ্ধ তাদের মাটি, তাদের জঙ্গল আর তাদের সুরক্ষিত ভবিষ্যতের জন্য। তাদের হাতে ছিল না বন্দুক, কিন্তু ছিল ধনুক, তীর আর বুক ভরা সাহস। তাদের নেতৃত্বে আঠারোশো পঞ্চান্ন সালে ভারতের বুকে এক বিদ্রোহ দাউ দাউ করে জ্বলে উঠেছিল। নমস্কার, আমি অতনু, আর আপনারা দেখছেন উনিশে টিভির নতুন এক প্রতিবেদন। ভারতের আদিম জাতি সাঁওতালরা কিভাবে এই বিদ্রোহে জড়িয়ে পড়েছিল, তাদের শান্ত জীবন কিভাবে অশান্ত হয়ে উঠেছিল, সব আলোচনা করব। তাহলে দর্শক, ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখা যাক। এগোই তাহলে। প্রথমে শুরু করি তাদের উপর শোষণ আর নির্যাতনের কাহিনী দিয়ে। আঠারোশো পঞ্চান্ন সাল, স্থান বিহারের ভাগলপুর, রাজমহল এবং আজকের ঝাড়খণ্ডের বহু অংশ, যা তখন ছিল বিহারের অন্তর্ভুক্ত। এসব জায়গায় যুগ যুগ ধরে বাস করে ভারতের আদিম জাতি সাঁওতাল জাতি, যারা অত্যন্ত শান্তিপ্রিয় কৃষিজীবী সম্প্রদায়। তারা মনের আনন্দে গান গায়, চাষ করে আর প্রকৃতি মায়ের পুজো করে। কিন্তু সেই শান্ত জীবন কেড়ে নিয়েছিল তিন দানব। এক, ইস্ট ইন্ডিয়া কোম্পানি, দুই, জমিদার, আর তিন, সুদখোর মহাজন। সাঁওতালদের নিজস্ব ভূমি দখল করে শুরু হয় কর আদায়, সুদের ব্যবসার শ্রম শোষণ। কখনো প্রয়োজনে মহাজনের থেকে সামান্য ঋণ নিলেই মহাজনের খাতায় তা বেড়ে হয়ে যেত কয়েক গুণ। আর জমিদাররা, তারা ছিল কয়েক ধাপ উপরে। জীবনের উপর নেমে আসতো মৃত্যু পরোয়ানা। প্রতিবাদ করলেই তাদের সমস্ত জমি কেড়ে নেওয়া হতো। বিরাট ঋণের ফাঁদে পড়িয়ে তাকে তাদেরকে এক প্রকার কৃতদাসে পরিণত করা হতো। আর প্রতিবাদ করলেই বন্দুকের নলের সামনে দাঁড়িয়ে গুলি খেতে হতো ওদের। আরে সবই চলতো ব্রিটিশদের আশীর্বাদ।
এই অন্যায় শোষণের বিরুদ্ধে রুখে দাঁড়ালেন চার ভাই, সিধু মুর্মু, কানু মুর্মু, চাঁদ মুর্মু আর ভৈরব মুর্মু। তারা বুঝেছিলেন এই যুদ্ধ শুধু নিজেদের জন্য নয়, এই যুদ্ধ মাটি, মা, জঙ্গল আর নিজেদের ভবিষ্যতের জন্য। চার ভাই এগিয়ে এলেন। তারা ডেকেছিলেন, এবার জেগে ওঠো। এরপর এরপর সাঁওতালদের পক্ষে আর চুপ করে বসে থাকা সম্ভব হয়নি। তিরিশে জুন আঠারোশো পঞ্চান্ন সিধু আর কানু হুল ঘোষণা করলেন। ওহ, সাঁওতালি ভাষায় যার অর্থ যুদ্ধ, বিদ্রোহ। এবার রক্ত ঝরবে, আমরা লড়বো ভাইয়েরা, এতটুকুও জমি ছাড়বো না, এ মাটি আমাদের। শুন মহাজন, সাদা ইঁদুরের চামড়া তোরা আমাদের লুটে নিয়ে যাবে, তোদের লুটতে দিব না। গ্রাম থেকে গ্রাম, জঙ্গল থেকে জঙ্গল ডাক ছড়িয়ে পড়লো, হুল হুল হুল। আদিবাসী মানুষ উঠে এলো একসাথে, হাজারে হাজারে। বিদ্রোহ ছড়িয়ে পড়লো দিকে দিকে। আঠারোশো পঞ্চান্ন থেকে আঠারোশো ছাপ্পান্ন, অর্থাৎ সিপাহী বিদ্রোহের ঠিক এক বছর আগের কথা। এই সময়ের মধ্যে প্রায় পঞ্চাশ হাজার সাঁওতাল যোদ্ধা ঝাঁপিয়ে পড়ল এই যুদ্ধে। তাদের ছিল না বন্দুক, কামান, গোলা বারুদ অথবা যুদ্ধ প্রশিক্ষণ, কিচ্ছু ছিল না। কিন্তু তাদের ছিল শুধু তীর ধনুক, কুড়ুল, লাঠি আর বুক ভরা আগুন, আর একরাশ অভিমান ও প্রতিশোধের জ্বালা। তারা আগুন জ্বালিয়ে ধ্বংস করলো পুলিশ থানা, মহাজনের বাড়ি, কোম্পানির অফিস। অত্যাচারীরা গণরোষের শিকার হলো। সাঁওতাল এলাকায় শোষকদের প্রবেশ নিষিদ্ধ করে দিল। এমনকি জানলে অবাক হবেন, মহিলারা, বৃদ্ধরাও পিছিয়ে থাকেননি। পুরো জাতি লড়াইয়ে ঝাঁপিয়ে পড়েছিল। কিন্তু ব্রিটিশরাও তো চুপ করে বসে থাকলো না। সাঁওতালদের এত আস্পর্ধা, ব্রিটিশরা সেনা পাঠালো, বন্দুক, কামান, রণ সাজে সজ্জিত সেনা। গুলি চলল, আগুন লাগানো হলো গ্রামে গ্রামে। হাজারে হাজারে সাঁওতাল খুন হলো, নারী, শিশু, বৃদ্ধ কেউ রেহাই পেল না। আর এক বিভীষণ বিশ্বাসঘাতক ধরিয়ে দিল সিধু ও কানুকে। তাদের প্রকাশ্যে ফাঁসি দেওয়া হলো। কিন্তু এই মৃত্যু এক চেতনার জন্ম দিয়েছিল, জন্ম দিয়েছিল এক আন্দোলনের।
এই বিদ্রোহ প্রথম দেখালো ভারতের সাধারণ মানুষও ব্রিটিশদের বিরুদ্ধে মরণপণ লড়তে পারে। হাজার হাজার সাধারণ মানুষ প্রমাণ করে দিল স্বাধীনতার জন্য প্রাণ দেওয়া যায়। আর এটা ছিল ভারতের স্বাধীনতা আন্দোলনের প্রথম অগ্নিস্ফুলিঙ্গ, প্রথম সংগঠিত আদিবাসী বিদ্রোহ। ঠিক তার ফলস্বরূপ আঠারোশো সাতান্ন সালে সিপাহী বিদ্রোহে সিপাহীরা আরো বহুগুণ উৎসাহে ব্রিটিশদের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল। আজ যখন আমরা তাদের স্মরণ করে হুল দিবস পালন করি, আমরা শুধু ইতিহাসকেই নয়, নিজেদের রক্তের শিকড়কে স্মরণ করি। এই মাটি, এই অধিকার, এই ডাক, এই অর্জন আমাদের রক্তের উত্তরাধিকার। সাঁওতাল বিদ্রোহ আজও প্রমাণ করে এই দেশ, এই মাটি কারোর দয়ার নয়, দরকার পড়লে এটি লড়াই করে ছিনিয়ে নিতে হয়। হুল হুল হুল, সিধু কানুর সেই গর্জন, সেই ডাক আজও বেজে চলে পাহাড়, জঙ্গল আর মানুষের বুকের ভেতরে। প্রিয় শ্রোতা দর্শক, আপনাদের বুক ভরা ভালোবাসা আর আশীর্বাদকে পাথেয় করে আমরা এগিয়ে চলেছি উনিশে টিভির হাত ধরে। আজকের এই গল্পটা কেমন লাগলো সেদিকে জানাবেন কিন্তু, আর শেয়ার করে দিন আপনাদের পরিচিত সবাইকে, কারণ ভুলে যাওয়া ইতিহাস মনে রাখা আরো বেশি জরুরি প্রতিটি ভারতবাসী, যাতে তাদের মনে আরো বেশি করে দেশপ্রেম জাগ্রত হয়। হোক, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল উনিশে টিভি, আর এমনই বিস্ময়কর সত্য ইতিহাস জানতে সঙ্গে থাকুন উনিশে টিভি। আর আপনাদের সঙ্গে আমি অতনু, নমস্কার।